রোজা বিভিন্নভাবে রাখা যায় এরপর তিন নম্বর যেটা সেটা হচ্ছে এই যে দ নয় দশ এগারো তিন দিনে সিয়াম পালন করা ইসলাম এটা হলো এই স্টেজের মধ্যে সবচেয়ে পরিপূর্ণ স্টেজ কেন কারণ হচ্ছে তাহলে তিনি নিশ্চিত দশ তারিখে সিয়াম পালন করেছেন এবং তিনি এটাও কনফার্ম যে তিনি রাসুলসল্লা উল ইসলাম যেই আকাঙ্ক্ষা করেছিলেন সেটাও করতে পেরেছেন ফলে নয় এবং দশ সহ এগারো তারিখ এই তিন দিনের শিয়াম পালন করলে তাহলে এটার পরিপূর্ণতা লাভ করা হয় থাকে এবং এটাকে অধিকাংশ হল তাহিক ওলামাই কলামাই বলেছেন যে এটা হচ্ছে পরিপূর্ণ শিয়াম তাই কোনো ব্যক্তি যদি পরিপূর্ণ আশুয়া শিয়াম পালন করতে চান তাহলে তিনি তিনটাই পালন করতে পারবেন কারণ আমরা দশই মহরম রাখতে পারবো নয় দশ রাখতে পারবো এবং পরিপূর্ণ হবে নয় দশ এগারো এগারো পালন করলে জি আরেকটি চার নম্বর মার্তবা হচ্ছে যেটা সেটা হলো এই মানে দশ তারিখের সাথে নয় তারিখে সিয়াম পালন করা অথবা দশ তারিখের সাথে এগারো তারিখে সিয়াম পালন করা সুমু খাবলা হুইয়মান ও বায়দা হইয়মান আবদুল্লাহ আপনি আব্বাস রাদি আল্লাহকে বলা হয়েছে যে এর আগে একদিন সিয়াম পালন করো অথবা এরপর একদিন সিয়াম পালন করো এই বর্ণনাটিকে করে আমায় কেন বলেছেন যে দাইফ দাইফ হলেও কারো কারো আমল এর মাধ্যমে সাব্যস্ত হয়েছে সুতরাং যদি কেউ এই এই অনুযায়ী আমল করে তাহলে তিনি আমল করতে পারেন যেহেতু রফল সালাত মানে নফল নফল সিয়াম সুতরাং সেক্ষেত্রে যদি কেউ এই আমল করেন তিনি এটাও করতে পারেন তবে পরিপূর্ণ হচ্ছে আমরা যেটা বলেছি সেটা হলো তিন দিনের সিয়াম পালন করা এবং যদি কারো পক্ষে তিন দিন সিয়াম পালন করতে সম্ভব না হয় তিনি শুধুমাত্র একদিনের সিয়াম পালন করলেও এই দিনের যে ফজিলতের কথা রসুল্লাহ হাদিসের মধ্যে বলেছেন সেই ফুজিরতটি লাভ করবেন প্রসঙ্গত একটি বিষয় একেবারে বলতেই হয় সেটা হচ্ছে এই মূলত আশুরার এই পয়েন্টটুকু এটা এই উম্মাতের কোনো ঘটনার সাথে সম্পৃক্ত নয় বরং এটা হচ্ছে মুসা আলী ইসলাতামের ঘটনার সাথে সম্পৃক্ত মুসা আলী ইসলাত আসলাম যেহেতু এই দিন বন ইসরায়েলকে ফেরাউনের অত্যাচার জুর্ম থেকে আল্লাহ রাব্বুল আলমিনের মেহরবাণীতে এবং নির্দেশে এই দিন তাদেরকে মুক্ত করেছিলেন এবং এই দিন তৌহিদের বিজয় হয়েছিল আল্লাহ রাবুল আলমিনের পক্ষ থেকে মুসা আলী ইসালাত ওসলাম যে তৌহিদের বক্তব্য নিয়ে এসেছেন তার বিজয় হয়েছিল এবং যে তাহুদ সীমালঙ্ঘন করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অধ্যত্ত পোষণ করে যে সমস্ত বক্তব্য দিয়েছিল সেদিন ফেরাউনের যে পতন হয়েছিল এটাই মূলত এই দিনের মূল কথা এবং এটাই এই ঘটনাকে কেন্দ্র করেই মূলত এই আশুরার বিষয়টি মানে আমাদের মধ্যে এসেছে এবং মুসলিম উম্মা আমরা সেই নির্দেশনার অনুসারেই অনুসরণ করেই সুল্লাহ ইসলাম সিয়াম পালন করেছেন এবং পরবর্তীতে সুলসোল্লা ইসলাম তার সাহাবিদেরকে এই দিনে সিয়াম পালন করতে নির্দেশ দিয়েছেন এবং সেই অনুযায়ী আমরা সিয়াম পালন করবো প্রসঙ্গ